আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি নিয়ে আজকে ভিডিওতে হাজির হলাম। যেমন আপনারা জানেন যে যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন, তো খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দেওয়ার আগে আজকে যে সতর্কীকরণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মূলত এই সতর্কীকরণ বিজ্ঞপ্তি আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পড়ুন বা দেখুন, কারণ আপনারা যদি এই ভুল বা এই ফাঁদে পা দেন তাহলে কিন্তু আপনার প্রার্থিতা বাতিল হয়ে যেতে পারে। তো মূলত আপনারা এখানে এই যে সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে কি কি লেখা আছে মূলত সে বিষয়ে আজকে আলোচনা করবো। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, খাদ্য অধিদপ্তর থেকে আপনার মূলত এইটি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনার এটা তিন আগস্টে প্রকাশিত হয়েছে। তো এখানে দেখুন কি লেখা আছে, খাদ্য অধিদপ্তরের যে আপনার এটা আছে, এখানে সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে কি লেখা আছে, যে বিষয় হচ্ছে আপনার খাদ্য অধিদপ্তর নিয়োগ সংক্রান্ত জরুরি সতর্কীকরণ বিজ্ঞপ্তি। দেখুন এখানে লেখা আছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির এক হাজার সাতশো একানব্বইটি শূন্য পদের মধ্যে প্রথম ধাপে চোদ্দ ক্যাটাগরি কারিগরি পদে লিখিত পরীক্ষা আগামী নয় আট দু হাজার পনেরো সরি দু হাজার পঁচিশ তারিখে থেকে ঢাকা মহানগরে অনুষ্ঠিত হবে। পরবর্তীতে অন্যান্য পদের পরীক্ষার সময়সূচি ওয়েবসাইটে ও পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে তা হবে, যা ইতিমধ্যে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে, খাদ্য অধিদপ্তরের আসন্ন প্রথম ধাপে পরীক্ষা সহ বাকি সকল পদের পরীক্ষার সময়সূচি ও প্রশ্নপত্র ফাঁসের বিষয়ে মিথ্যা ও অবাস্তব তথ্য দিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম গুজব ছড়ানো হচ্ছে। ফলে প্রার্থী ও জনমনে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে এবং এতে খাদ্য বিভাগ তথা সরকারের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। উল্লেখ্য, প্রতি ধাপে পরীক্ষার জন্য নির্ধারিত সময়সূচি অনুযায়ী প্রশ্নপত্র মুদ্রণের স্থান হতে নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য যৌক্তিক ন্যূনতম সময় বিবেচনায় নিয়ে আইআইসিটি বুয়েট এ কারিগরি সহযোগিতা অতি উচ্চ প্রযুক্তির নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে প্রশ্ন প্রণয়ন ও মুদ্রণ করা হবে। অনলাইনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতারক চক্র কর্তৃক ছড়িয়ে দেওয়া এসব মিথ্যা ও গুজব হতে পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে সচেতন থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। চাকরিতে নিয়োগ লাভের জন্য অসৎ ও অনৈতিক ব্যক্তিগত যোগাযোগ, সরকারি বা তৃতীয় পক্ষের মাধ্যমে আর্থিক লেনদেন বা অন্য কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত প্রার্থীদের প্রার্থিতা বাতিল এবং খাদ্য অধিদপ্তরের ভবিষ্যতের সকল নিয়োগ ক্ষেত্রে অযোগ্য ঘোষণাপত্র যথাযথ আইন আইনগত বা আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো বুঝতেই পারছেন, যারা আপনার মানে প্রশ্নপত্র, যারা আপনার এখানে একটা গুজব হয়েছে যে এই প্রশ্নপত্র পাবলিক হয়ে গেছে বা আপনি টাকার মাধ্যমে প্রশ্নপত্র কিনবেন, তো এরকম মানে আপনার এই এটা সম্ভব না বা সম্ভব না, বা এখানে যারা টাকা পয়সা দেবেন মূলত টাকাগুলোই লস হবে। তো সে তার তারই একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আসলে দেখার বিষয়, কারণ আপনার হচ্ছে খাদ্য অধিদপ্তর বিগত বছরে আপনার যে পরীক্ষাগুলো হয়েছে, তো আমি শুনেছি যে সেই পরীক্ষাগুলো নাকি দুর্নীতি হয়েছে বা খাদ্য অধিদপ্তরে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়ে থাকে। তো দেখা যাক আপনার এই নতুন যে পরীক্ষার তারিখটা দিয়েছে এখানে কি ধরনের পরীক্ষা হয়ে থাকে। তো বন্ধুরা, তো আপনারা আপনাদের এটা আমার মনে করি যে জানানোর প্রয়োজন ছিল যে আপনার এই খাদ্য অধিদপ্তর সতর্কীকরণ বিজ্ঞপ্তি কি প্রকাশিত হয়েছে সে বিষয় নিয়ে, তো সেটি আপনাদেরকে জানিয়ে থাকলাম। তো আমার চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।